আজকে সারাদিন কি কি করলাম সেটা ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, সাথে মজার একটি গল্প। তো এক ভদ্রলোকের পাঁচ ছেলে। বড় ছেলের নাম ভাঙ্গা, মেজ ছেলের নাম বাসি, সেজ ছেলের নাম পচা, তার পরেরটার নাম মুত। কি অদ্ভুত একটা নাম, এটা আবার কেমন নাম? আপনারা কখনো শুনেছেন এমন মানুষের নাম হয়? এবং ছোট ছেলেটার নাম পাংচার। অদ্ভুত অদ্ভুত সব নাম। যাই হোক, তারপরে একদিন ওদের বাসায় এক অতিথি এসেছেন। সেই তাদের বাবা বলছে, আপনি এসেছেন, বসেন বসেন, ভাঙ্গা চেয়ারটা নিয়ে আয় তো। অতিথি, না না আমি বসবো না। অতিথি ভয় পেয়েছে, মানে সে মনে করছে যে ভাঙ্গা চেয়ারটা আনতে বলেছে তার বসার জন্য। আসলে যে লোকটা ওনার ছেলের নাম ভাঙা, সেটা তার ছেলেকে বলছে, সেটা সে বুঝতে পারেনি, সেই জন্য বলছে না না আমি বসবো না। তো বাবা, আরে না বসুন, কয়টা ভাত তো খেয়ে যাবেন, বাসি ভাত নিয়ে আয় অতিথি। অতিথি তখন বাসি ভাত নিয়ে আসবে মানে সেটা ভেবে সে বলছে না না জাস্ট খেয়ে এসেছি, খাবো না। তো আসলে বুঝতেই পারছে না যে তাদের ছেলেদের নাম যে এগুলা, সে তো জানেই না, সেই জন্য সে ভয়ে ভয়ে বলছে এগুলা যে খাবো না, বসবো না, এরকম আর কি। তো তারপরে বাবা বলছে যে কিছুই খাবে না, তা কি করে হয়, এতদিন পরে আসলেন, বসেন, তারপরে কিছু একটা তো খান। তারপর বলছে তার ছেলেকে যে পচা একটা দই নিয়ে আয়। তো উনি মনে করেছে পচা একটা দই এনে ওনাকে খেতে দিতে বলছে। তো আসলে যে ওনার ছেলের নাম পচা সেটা তো উনি বোঝেনি, না বুঝেই বলছেন না না আমি দই খেলে আমার ঠান্ডা লাগে, আমি খাবো না। তো বাবা, তা কি হয়, কিছু না হোক অত্যন্ত এক গ্লাস পানি তো খান। তো অতিথি বউ মনে মনে ভাবছে ঠিক আছে পানি তো খাওয়াই যায়। তো বাবা বলছে ওরে মুতে জল দে তো। তো অতিথি তো আবার ভাবছে মনে হয় মুতে আমাকে তারপরে জলটা নিয়ে এসে দিতে বলছে। তো অতিথি তো মানে কি বলবে কি করবে কিছুই বুঝতে পারছে না। হ্যাঁ, অতিথি বলছেন না থামুন মশাই আপনি, আমি কিছুই খাবো না, আমি এখনই চলে যাব, আমার কিছু ভালো লাগছে না। তো বাবা বলছে তা কি করে হয়, এতদিন পরে আসলেন এখন চলে যাবেন, তা তো হয় না, আপনি বসেন বসেন। তো বলছেন না আমি চলে গেলাম, আমি পরে আসবো, এখন আমি থাকবোই না। অতিথি বলছে এই কথা যে আমি থাকবোই না, আমি এখনই চলে যাব, মানে অতিথি বুঝতেই পারছে না যে আমার সাথে কি হচ্ছে। তো সেই জন্য মানে অতিথির মাথা খারাপ হয়ে গিয়েছে যে ভাঙা, বাসি, পচা, মুত, পাংচার এগুলা মানে তার মাথায় ধরছে না। আসলে যে তার ছেলেদের নাম সে তো জানে না, তো না জেনেই তো তার মাথা খারাপ অবস্থা একদম। তো তারপরে বলছে, বাবা বলছে যে আপনি হেঁটে এসেছেন, আপনাকে কিন্তু হেঁটে যেতে দেব না। তো আপনি এখন তার মানে বাবা তার ছেলেকে বলছে যে পাংচার সাইকেলটা নিয়ে আয় তো। তো অতিথি তো এগুলো শুনে একদম বেহুশ হয়ে গিয়েছে। সে ভাবছে যে কি হচ্ছে আমার সাথে। তো অতিথি এই সব কথা শুনে একদম বেহুশ হয়ে গিয়েছে। তো বাবা ভাবছে কি হলো, লোকটা হঠাৎ করে বেহুশ হয়ে গেল, থাকতে বললাম, খেতে বললাম, বসতে বললাম, তারপরে সাইকেলে করে দিয়ে আসতে বললাম, তা কি হলো হঠাৎ করে সে বেহুশ হয়ে গেল। বাবাও বুঝতে পারলো না যে তার ছেলেদের নাম শুনেই অতিথি বেহুশ হয়ে গেল তার কথাবার্তা শুনে। তো কেমন লেগেছে আপনাদের কাছে এই গল্পটা? আমার কাছে তো বেশ মজারই লেগেছিল, মানে খুব ভালো লেগেছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর সারাদিন কাজকর্ম শেষ করে এই যে ছেলে মেয়ে কেক খেতে পছন্দ করে তাদের জন্য একটা কেক বানাতে চলে আসলাম। তো এই ছিল আমার সারাদিনের কাজ, আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।